আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি, তোমাদের পূর্ববর্তী কোনো উম্মতের তিন ব্যক্তি একসঙ্গে সফরে বাহির হইল। চলিতে চলিতে রাত্র হইয়া গেল। তখন রাত্রি যাপনের জন্য এক গুহায় প্রবেশ করিল। এই সময় পাহাড় হইতে একটি বিরাট পাথর আসিয়া পড়িল এবং গুহার মুখ বন্ধ করিয়া দিল। ইহা দেখিয়া তাহারা বলিল, এই পাথর হইতে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হইল সকলেই নিজের নিজের নেক আমলের ওসিলায় আল্লাহ তাআলার নিকট দোয়া করো। অতএব তাহারা নিজের নিজের আমলের ওসিলায় দোয়া করিল। তাহাদের মধ্য হইতে এক ব্যক্তি বলিল, হে আল্লাহ, আপনি জানেন আমার বৃদ্ধা মাতা পিতা ছিল। আমি তাহাদিগকে দুধ পান করাইবার পূর্বে আমার স্ত্রী, সন্তান ও গোলাম বান্দিকে দুধ পান করাইতাম না। একদিন কোনো একটি জিনিসের তালাশে আমাকে অনেক দূরে যাইতে হইল। ফিরিয়া আসিতে আসিতে আমার পিতামাতা ঘুমিয়া পড়িলেন। তবুও আমি তাহাদের জন্য সন্ধ্যার দুধ দুহাইছি এবং দুধ পাত্রে লইয়া তাহাদের খেদমতে হাজির হইয়াছি। তখন দেখিলাম তাহারা তখনও ঘুমাইতেছেন। তাহাদিগকে জাগ্রত করা পছন্দ হইল না এবং তাহাদিগকে দুধ পান করানোর পূর্বে স্ত্রী, সন্তান ও গোলাম বাঁদিকে পান করাইতেও চাইলাম না। অতএব দুধের পিয়ালা হাতে লইয়া তাহাদের শিরে দাঁড়াইয়া তাহাদের জাগ্রত হওয়ার অপেক্ষা করিতে লাগিলাম। এইভাবে ফজর হইয়া গেল। অতঃপর তাহারা জাগ্রত হইলেন। আমি তাহাদিগকে দুধ দিলাম। তখন তাহারা নিজের সন্ধ্যার অংশের দুধ পান করিলেন। হে আল্লাহ, যদি এই কাজ শুধু আপনার সন্তুষ্টির জন্য করিয়া থাকি, তবে এই পাথরের কারণে আমরা যে বিপদে আটকায়া আছি উহা হইতে আমাদিগকে নাজাত দান করুন। এই দোয়ার ফলে পাথর কিছুটা সরিয়া গেল, কিন্তু বাহিরে আসা সম্ভব হইল না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, দ্বিতীয় ব্যক্তি দোয়া করিল, আই আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল যে আমার নিকট সবচেয়ে প্রিয় ছিল। আমি একবার তাহার সহিত আমার মনের খায়েশ মিটাইবার ইচ্ছা করিলাম, কিন্তু সে রাজি হইল না। অবশেষে এমন এক সময় আসিল যে দুর্ভিক্ষ তাহাকে আমার নিকট আসিতে বাধ্য করিল। আমি তাহাকে এই শর্তে একশত বিশ দিনার দিলাম যে সে নির্জনে আমার সহিত সাক্ষাৎ করিবে। সে রাজি হইয়া গেল। যখন আমি তাহাকে নিজের আয়ত্তে পাইলাম এবং নিজের খায়েশ পূর্ণ করিতে উদ্যত হইলাম, এমন সময় সে বলিল, আমি তোমার জন্য ইহা হালাল মনে করি না যে তুমি এই মোহরকে অন্যায়ভাবে ভাঙ্গো।
ইহা শুনিয়া আমি নিজের খারাপ ইরাদা হইতে বিরত হইয়া গেলাম এবং তাহার নিকট হইতে দূরে সরিয়া গেলাম। অথচ তাহার প্রতি আমার যথেষ্ট মহাব্বত ছিল এবং আমি সেই স্বর্ণের দিনারও ছাড়িয়া দিলাম। আই আল্লাহ, যদি আমি এই কাজ আপনার সন্তুষ্টির জন্য করিয়া থাকি তবে আমাদের এই মুসিবতকে দূর করিয়া দিন। সুতরাং সেই পাথর আরও কিছুটা সরিয়া গেল, কিন্তু তারপরও বাইর হওয়া সম্ভব হইল না। তৃতীয় ব্যক্তি দোয়া করিল, আই আল্লাহ, আমি কিছু কাজের জন্য লোক রাখিয়াছিলাম, সকলকে আমি মজুরি দিয়াছি, শুধু একজন নিজের মজুরি না লইয়া চলিয়া গিয়েছিল। আমি তাহার মজুরির পয়সা ব্যবসায় লাগিয়া দিলাম, যাহাতে মাল বৃদ্ধি পাইয়া অনেক হইয়া গেল। কিছুদিন পর সে একদিন আসিয়া বলিল, হে আল্লাহর বান্দা, আমাকে আমার মজুরি দিয়া দাও। আমি বলিলাম, এই উট, গরু, বকরি ও গোলাম যাহা তুমি দেখিতেছ সবই তোমার মজুরি, অর্থাৎ তোমার মজুরি ব্যবসায় খাটাইয়া এই মুনাফা অর্জিত হইয়াছে। সে বলিল, হে আল্লাহর বান্দা, ঠাট্টা করিও না। আমি বলিলাম, ঠাট্টা করিতেছি না, সত্যিই বলিতেছি। অতএব ঘটনা খুলিয়া বলার পর সে সমুদয় মাল লইয়া গেল, কিছুই ছাড়িল না। আই আল্লাহ, যদি আমি এই কাজ শুধু আপনার সন্তুষ্টির জন্য করিয়া থাকি তবে এই মুসিবত যাহাতে আমরা আটকা পড়িয়াছি দূর করিয়া দিন। সুতরাং সেই পাথর সম্পূর্ণ সরিয়া গেল এবং গুহার মুখ খুলিয়া গেল, আর তাহারা সকলে বাহির হইয়া আসিল। ইয়া আল্লাহ, আপনিও আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন, আমিন।